Welcome viewer, S S C দু হাজার ষোলো শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, সেই মামলাটি কিন্তু বিষ বাও জলে। কেন এমন বললাম, এই বলার পিছনে যে চাঞ্চল্যকর একটি নোটিশ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরলে পরিষ্কার হবে যে এই মামলাটি কিন্তু বিষ বাও জলে আছে কি নেই। এবং আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই যে মূল মামলাকারী এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee এবং যার ডায়েরি নাম্বার আঠেরো আটশো বাইশ এবং S L P case number nine five eight six, এই নাইন ফাইভ এইট সিক্স এই এসএলপি কেস নম্বরটি কিন্তু সেই নোটিশ দেখার ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। এবং এই যে মামলাটি যেটি আমরা দেখেছিলাম লাস্ট কিন্তু সাত এগারো দু হাজার চব্বিশে কিন্তু লিস্টেড হয়েছিল, কিন্তু মামলাটি কিন্তু মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু ওঠেনি। দেখুন কলিং নম্বর জিরো আছে এবং এখানেও যেটি মেনশন আছে স্টেটাস হিসেবে দেখুন not taken up, not today. এবং সেই দিনই এই সাত এগারো দু হাজার চব্বিশেই কিন্তু একটি টেন্টেটিভ ডেট কিন্তু আমরা আপডেটেড দেখেছিলাম, সেটি কত না উনিশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এই নভেম্বর মাসের উনিশ তারিখে। এবং পরবর্তীকালে আমরা কি দেখলাম, সেই যে টেন্টেটিভ ডেট সেটি কিন্তু তুলে নেওয়া হয়েছে মাননীয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। দেখুন এখানে কিন্তু সেই টেন্টেটিভ ডেট কিন্তু আপডেটেড নেই, এখানে কিন্তু তুলে নেওয়া হয়েছে। এবং এই প্রসঙ্গে যেটি আপনাদের বললাম যে সেই নোটিফিকেশনটি সুপ্রিম কোর্টের আমরা একটু দেখব। এখানে কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সেই নোটিশটি পাবলিশড হয়েছে, আমরা একটু দেখে নেব যে কোন নোটিশটি এখানে কি বলা হচ্ছে। Notice regarding listing of matters in due course, অর্থাৎ ম্যাটার লিস্টিং সম্বন্ধীয় এই যে নোটিফিকেশনটি, সেই নোটিফিকেশনটিতে ঠিক কি বলা হয়েছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। এই যে নোটিশ যেটি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে পাবলিশড হয়েছে, যেখানে পরিষ্কার একটি ইনফরমেশন দেওয়া হচ্ছে বার মেম্বারদের, সমস্ত পার্টিস পার্সনদের এবং সমস্ত স্টেক হোল্ডারদের কিন্তু এই বিষয়ে তথ্য দেওয়া হচ্ছে যে এই নিম্নোক্ত যে সমস্ত ম্যাটার্স মেনশন করা হচ্ছে সেই ম্যাটার্সগুলো will be listed in due course. এবং এই বিষয়ে এটি যে একটি অ্যাডভান্স নোটিশ এবং পুনরায় আর কোনো নোটিশ কিন্তু এই বিষয়ে দেওয়া হবে না, সেটিও কিন্তু বলা আছে। এবং আমি প্রথমেই যে এসএলপি কেস নম্বরটি মেনশন করেছিলাম নাইন ফাইভ এইট সিক্স এই এসএসসি দু হাজার ষোলো ম্যাটারের, সেই এসএলপি কেস নম্বরটা কিন্তু আমরা একটু দেখে নেব যে এই নোটিফিকেশনের মধ্যে আছে কিনা। এখানে দেখুন অনেক ম্যাটার্স কিন্তু সুপ্রিম কোর্টের এখানে মেনশন করা হয়েছে এবং তাদের মধ্যে ঠিক ওই nine five eight six S S C দু হাজার ষোলোর যে প্যানেল বাতিল মামলাটি সেটি এখানে মেনশন করা আছে কিনা একটু সচক্ষে দেখে নেব। এবং সেই ম্যাটারটি কিন্তু আমি যেটি সার্চ করে দেখেছিলাম যে সাতশো বিয়াল্লিশ নম্বর সিরিয়ালে কিন্তু ছিল এবং আসুন তাহলে দেখে নিই সেই সাতশো বিয়াল্লিশ নম্বর সিরিয়ালটি। দেখুন, এই যে সাতশো বিয়াল্লিশ নম্বর এই যে সিরিয়াল, সেখানে কিন্তু S L P case number nine five eight six এটি মেনশন আছে, যেখানে দেখুন এখানে বলা আছে the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যেটি ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে এরা মূল মামলাকারী এবং তার সঙ্গে যে সমস্ত মামলাগুলি কানেক্টেড আছে বা আমরা দেখেওছিলাম এর আগে যে সমস্ত যখনই মামলাগুলি উঠেছিল তখন যে যে মামলাগুলি কানেক্টেড ছিল সেই সমস্ত কানেক্টেড মামলাগুলো কিন্তু এখানে একে একে মেনশন করানো হয়েছে এবং এখানে সর্বমোট কতগুলো মামলা এখানে এর সঙ্গে কানেক্টেড হয়েছে সেটাও আমরা এখানে দেখতে পারবো। মোট যতগুলো মামলা কানেক্টেড হয়েছে সবকটি কিন্তু এখানে মেনশন করা আছে। দেখুন, একশো সতেরোটি মোট মামলা কিন্তু এই সাতশো বিয়াল্লিশ নম্বর সিরিয়ালে যে মূল মামলাকারী the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যার S L P case number nine five eight six, তার সঙ্গে কিন্তু এই একশো সতেরোটি মামলা যে কানেক্টেড সেগুলো কিন্তু এখানে মেনশন করা আছে। অর্থাৎ এখন যেটি দাঁড়াচ্ছে, এই যে এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাটি, সেটির যে নেক্সট হিয়ারিং ডেট ঠিক কবে আবার লিস্টেড করা হবে সেই বিষয়ে কিন্তু অবশ্যই একটি সংশয় থেকে যাচ্ছে। কারণ আমরা এর আগেও দেখেছি এই মামলাটি নিয়ে দিনের পর দিন তারিখ পরিবর্তন করা এবং তারই মাঝে এইরকম সুপ্রিম কোর্টের একটি নোটিশ পাবলিশড হওয়া কিন্তু অবশ্যই একটি সংশয়ের জায়গা রেখে দিচ্ছে, যা প্রত্যেক পিটিশনার যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটি হতাশাজনক একটি নোটিশ এবং আদৌ এই মামলাটি কত দ্রুত শুনানি হবে সেই বিষয় নিয়েও কিন্তু প্রত্যেকের মধ্যে একটি সংশয় থেকে যাচ্ছে। ধন্যবাদ।